আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমার সামনে যারা অভিভাবক আছেন আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি, পাশাপাশি সারা বিশ্ব থেকে যারা আমাদেরকে দেখছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা আমাদের সমাজের যে অবস্থা সেই প্রেক্ষাপটে একটি আলোচনা করব। আলোচনাটা আমি বের করেছি। তো আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে আত্মহত্যা, হত্যা, পারিবারিক ধ্বংস, পরিত্রাণ কিভাবে হবে, আমরা এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে কি দেখতে পাচ্ছি আমরা বলেন তো দেখি।
মারামারি করছে।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ, সবাই সবাই মারামারি করছে।
একজন আরেকজনের ধরে মারতেছে।
SQSF counselling centre smart library একজন কাউন্সিলর সবাইকে থামানোর চেষ্টা করছে। ঠিক ছবিতে যা দেখছেন আমরা ঠিক এই কাজটাই করছি। আমরা এই কাজটা করব 87,100 গ্রাম সহ সারা বিশ্বে আমরা এই মারামারি হানাহানি বন্ধে আমরা কাজ করছি। তো আমরা কিভাবে কাজ করছি আমাদের সাথে থাকলে আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি এখানে লিখেছি আমরা যে SQSF counselling centre smart library 87,191টি গ্রামে আত্মহত্যা বা মানব হত্যা রোধে স্মার্ট কাউন্সিলিং প্রোগ্রাম শুরু করেছে। আলহামদুলিল্লাহ, উক্ত প্রোগ্রামে 1 লক্ষ তরুণ এবং 1 লক্ষ তরুণীকে স্বেচ্ছাসেবী বা স্বেচ্ছাসেবক হিসাবে প্রতিনিধি হিসেবে আমরা নিতে চাচ্ছি। পাশাপাশি 1 লক্ষ দাতা আমরা সংগ্রহ করতে চাচ্ছি যারা প্রতিদিন কমপক্ষে 2 কাপ চায়ের মূল্য সমমান 20 টাকা দৈনিক দিতে সক্ষম। এরকম যদি 1 লক্ষ ব্যক্তি আমরা কাছে পাই, আমরা আমাদের এই প্রজেক্টে পাই, এবং 1 লক্ষ তরুণ এবং 1 লক্ষ তরুণী, এই 3 লক্ষ মানুষ বা পরিবার নিয়ে আমরা 87,000 গ্রামে আমরা এই মানব হত্যা, আত্মহত্যা, আমাদের সন্তান শিক্ষার্থীরা যে মারামারি হানাহানিতে জড়িয়ে পড়েছে, এই টোটাল মারামারি হানাহানি থেকে ফিরিয়ে এনে একটি আলোর পথে ফিরিয়ে এনে একটি সুস্থ সমাজ আমরা বিনির্মাণ করতে পারবো। কিভাবে করব তার জন্য আমরা একটি স্মার্ট লাইব্রেরি এবং কাউন্সিলিং সেন্টার এবং প্যারেন্টিং সেন্টার, স্মার্ট শিক্ষক প্রশিক্ষণ এবং কর্মদক্ষতামূলক প্রশিক্ষণের একটি সফটওয়্যার, একটি প্রতিষ্ঠান আমরা ডেভেলপ করেছি। যে প্রতিষ্ঠানে এই ডিজিটাল যে বোর্ডটা দেখছেন, এই বোর্ডের ভিতরেই অসংখ্য লক্ষ লক্ষ কন্টেন্ট, লক্ষ লক্ষ পড়াশোনা, কাউন্সিলিংয়ের যে শিট দরকার, পড়াশোনা দরকার, এই সব কিছু আমরা তৈরি করেছি। অর্থাৎ সুস্থ সমাজ বিনির্মাণ করার জন্য যা যা দরকার এই সব কিছু আমাদের এখানে আছে আলহামদুলিল্লাহ। তো আমরা 1 লক্ষ তরুণ এবং 1 লক্ষ তরুণীকে যে স্বেচ্ছাসেবী বা প্রতিনিধি হিসেবে তৈরি করবো, তারা কি করবে? তারা আমাদের কাছে, আমরা তাদেরকে প্রশিক্ষণ ব্যবস্থা করে দিব। প্রশিক্ষণের ব্যবস্থা করে দিয়ে তারা প্রত্যেকটা গ্রামের প্রতিনিধি হয়ে যতগুলো পরিবারের মধ্যে মারামারি, যতগুলো দলের মধ্যে মারামারি, যতগুলো ব্যক্তি বা সমাজের মধ্যে মারামারি হানাহানি হচ্ছে, তাদেরকে আমাদের সাথে সংযুক্ত করে দিবে। সংযুক্ত করে দিলে আমরা সেই জায়গার যারা অভিভাবক আছে, দায়িত্বশীল আছে, তাদের সাথে কথা বলে আমরা এটাকে ম্যানেজ করবো ইনশাআল্লাহ। তো এইভাবে আমরা আমাদের এই ট্রেনিং সেন্টারে যে আজকে যেমন আমাদের ক্যামেরা যদিও আপনাদেরকে আমরা রাখিনি, ইনশাল্লাহ আমরা সামনে আপনাদেরকে রাখবো। তো আমাদের এই যে আপনারা আসছেন, আপনাদের সাথে কথা বলছি কিভাবে সুস্থ সমাজ আমরা বিনির্মাণ করব এবং কিভাবে হবে। এই যে ছবিটা দেখছেন, ঠিক এই ছবিটা কিন্তু আমাদের চিত্রটা এখানে আছে, আছে না? কি বলেন, আছে? আচ্ছা, তো এখন এরকম একটা প্রোগ্রাম আমরা প্রতিটা গ্রামে এই কাউন্সিলিং সেন্টার যখন হবে, যখন আমরা সঠিক পথ আমাদের সন্তানদের জন্য কি করণীয়, কি হবে, এই বিষয়গুলো যখন আমরা সুন্দর করে বলতে পারবো, তখন এই সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। আচ্ছা, তো স্মার্ট সমাজ গঠনে SQSF একটা বিপ্লবী একটা পদক্ষেপ আমরা নিয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা আজই আমাদের সাথে যুক্ত হয়ে আমরা একটু আলোচনা করি ভূমিকা। বর্তমান সময়ে আত্মহত্যা, মানব হত্যা, পারিবারিক সহিংসতা, মানসিক সামাজিক অস্থিরতা ভয়াবহ রূপ ধারণ করেছে। প্রায় প্রতিটি গ্রাম শহরে দেখা যাচ্ছে সন্তান পিতামাতাকে হত্যা করছে, পিতা মাতা সন্তানকে হত্যা করছে, দাম্পত্য কলহ থেকে আত্মহননের ঘটনা ঘটছে। এটি শুধু সামাজিক ব্যর্থতা নয়, এটি নৈতিক ও আত্মিক রোগ। এর সমাধানে চাই একটি সুসংগঠিত মূল্যবোধ ভিত্তিক মানসিক মানসম্মত স্বাস্থ্যসম্মত কার্যক্রম যা শুরু করেছে SQSF counselling centre. আপনারা জানেন আজকে 16 তারিখ, গত 15 তারিখেই এই একজন স্বামী, যার ঘরে 14 বছর একটি সন্তান আছে, 10 বছর একটি মানে মেয়ে আছে, দুইটা মেয়ে, সে তার স্ত্রীকে হত্যা করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে। তো এখন এই হত্যাটা কেন হলো, তার আগে কিন্তু অনেক কিছু হয়েছে, সেইগুলো সে তার সমাজকে বোঝাতে পারে নাই, সমাজও বুঝতে পারে নাই, পারিবারিকভাবে অন্যরা বুঝে নাই। তো আমরা যদি কাউন্সিলিং সেন্টার তার বন্ধু হতে পারতাম, সে আমাদের বন্ধু হতে পারতো, তাহলে আমরা এই হত্যা থেকে রক্ষা করতে পারতাম, আল্লাহ চাহে তো। তো আমরা এটা চাই, এই কাজটাই করছি আলহামদুলিল্লাহ। তো এটা যে অসম্ভব কিছু না। দেখেন, আমি আরেকটু পরিষ্কার করে যদি আপনাদেরকে বলি যে আমাদের সমাজে হসপিটাল আছে কিনা বলেন?
জি আছে।
আছে। হ্যাঁ, আমাদের ফায়ার স্টেশন আছে কিনা বলেন তো?
জি আছে।
হ্যাঁ, জোরে বলবেন আপনারা সবাই। জি, সবাই জোরে বলবেন, ঠিক আছে? তাহলে আমাদের সমাজে হসপিটাল আছে কিনা বলেন?
জি আছে।
আমাদের সমাজে হসপিটাল আছে। ফায়ার স্টেশন আছে কিনা? যদি বাড়িতে আগুন লাগে ফায়ার স্টেশনের ব্যবস্থা আছে?
জি আছে।
আছে। আচ্ছা, পুলিশ স্টেশন আছে কিনা?
আছে।
আদালত আছে কিনা?
আছে।
মার্কেট আছে কিনা?
আছে।
কিন্তু মানসিক স্বাস্থ্য, আমার সন্তান পরিবারের যে ঝগড়াঝাটি মনোমালিন্য, এইটা নিয়ে প্রফেশনাল ভাবে সহায়তা করার কোনো কেন্দ্র কি আছে?
আছে।
বলতে পারবেন? নাই, এখন নাই। কিন্তু SQSF আমরা 1 লক্ষ তরুণ এবং তরুণীকে এবং 1 লক্ষ দাতা সদস্য, 3 লক্ষ পরিবার নিয়ে আমরা প্রতিটা গ্রামে এইরকম কাউন্সিলিং সেন্টার তৈরি করছি, তৈরি করার চেষ্টা করছি, যেখানে তারা এই সমাধানটা পাবে, তারা যেন সর্বশেষ এরকম নিজেকে মানে আত্মহত্যা অথবা অন্যকে হত্যা মধ্যে যেন তারা না জড়িয়ে পড়ে। আমরা এই কাউন্সিলিং সেন্টারের ব্যবস্থা করেছি। এই যে আজকে আমি আপনাদেরকে যেভাবে প্রশিক্ষণ দিচ্ছি, ঠিক চিত্রটা, এই চিত্রের সাথে আপনাদের আমাদের চিত্রটা মিল আছে না?
জি আছে।
এরকম 87,000 গ্রামে আমরা এটা করতে চাই। আপনারা আমাদের এই ওয়েবসাইট SQSF visit করে যদি মনে করেন যে না, এরকম একটা প্রতিষ্ঠানের সাথে আমাকে আপনাকে সম্পৃক্ত করা দরকার, তাহলে আপনারা নিজেরা তো সম্পৃক্ত হবেন এবং আপনার সমাজে যদি আপনার নেতৃত্বে 100 লোক থাকে, 100 লোকের কাছে আপনি দাওয়াত পৌঁছে দেবেন, তাদেরকে যুক্ত করে দেবেন। এবং 2000 পরিবার থাকলে আপনি 2000 মধ্যে করে দিবেন ইনশাআল্লাহ। আচ্ছা, কোরআন ও হাদিসের আলোকে এই উদ্যোগের গুরুত্ব। একটি প্রাণ বাঁচানো মানে হলো পুরো মানবকে রক্ষা করা। তো আমরা বলবো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে একটা খেজুরের মাধ্যমে হলো তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো। এটা একদম মানে বাস্তব বিষয় যে আমরা যত ভালো কাজ করছি, যত কিছু করছি, কোনো সব কিছুই কিন্তু আমার আখিরাতকে সুন্দর করছে। কিন্তু সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো কি, যে আপনার কথা কাজের মাধ্যমে যদি একটা মানুষ হত্যা থেকে বেঁচে যায়, তাহলে আপনি কি পরিমাণ সওয়াব পাবেন বলেন? জামিউন নাস, পৃথিবীর সমস্ত মানুষকে বাঁচানোর সওয়াব আপনি পাবেন। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে এই কাজটা সবচেয়ে গুরুত্বপূর্ণ না?
আলহামদুলিল্লাহ।
আমরা সমাজের আজকে দায়িত্বশীল যারা আছেন, আপনাদেরকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনি এইদিকে মনোযোগ দেন। কোথায় আপনি অনেক কিছু করছেন আলহামদুলিল্লাহ, কিন্তু দেখেন আমার আপনার পাশে মানব হত্যা তো বন্ধ হচ্ছে না, হ্যাঁ, আত্মহত্যা তো বন্ধ হচ্ছে না, পারিবারিক কলহ হত্যা রাহাজানি বন্ধ হচ্ছে না। আসেন আমরা এখানে কাজ করি, ঠিক আছে? সেই জিনিসটা আমরা বুঝতে চেয়েছি। মান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাসা জামিআ, যে একজন প্রাণ রক্ষা করলো সে যেন পুরো মানব জাতিকে রক্ষা করলো। সূরা আল মাইদা। মূলত SQSF এই আয়াতের বাস্তব প্রয়োগ ঘটাতে কাজ করছে। প্রতিটি গ্রামে মানুষকে মানসিক মৃত্যু থেকে ফিরিয়ে এনে জীবনের আশায় জাগাতে কাজ করছি আমরা। মানুষ আসলে বাঁচে, একটা শারীরিকভাবে বাঁচে, একটা মানসিকভাবে বাঁচে। আজকের সমাজে এত কলহ বিগ্রহ, এত নৈতিক অবক্ষয় হয়েছে যে মানুষ আর মানসিকভাবে বাঁচে না, সব মৃত্যুর ঘরে বা মৃত্যু শয্যায় শায়িত আছে। আমরা তাদেরকে সেই মানসিকভাবে স্বপ্ন দেখাতে চাই, তাদেরকে আবার সুস্থ সমাজ বিনির্মাণে সারা পৃথিবীতে ভূমিকা রাখতে চাই তাদের মাধ্যমে। আমরা যদি আজকের এই প্রজন্মকে আমরা সেগুলো জাগিয়ে তুলি, তাহলে ইনশাআল্লাহ আমাদের পৃথিবীটা সুন্দর হয়ে যাবে। যে ভালো কাজের দিকে মানুষকে ডাকবে সে আহ্বানকারীর সমান সওয়াব হবে আলহামদুলিল্লাহ। আজকে আপনারা যদি দায়িত্ব নেন যে আমরা আজকে থেকে আগামী এক সপ্তাহ পর্যন্ত প্রতিদিন 10 জন করে 70 জনকে আমরা দাওয়াত দিব, 7 দিনে কতজন? 70 জনকে আমরা দাওয়াত দিব। তাইলে কিন্তু 70 জন লোক দাওয়াত পেয়ে গেল। এই 70 জন লোকের মাধ্যমে যদি একটা রোগী আমাদের সাথে যোগাযোগ করে তার জীবনটা বাঁচাতে পারে, তাহলে আপনি সারা পৃথিবীকে বাঁচানোর সওয়াব পেয়ে গেলেন, সুবহানাল্লাহ।
সুবহান।
এবং আপনি ভালো কাজের সওয়াব পেয়ে গেলেন। এই জন্য বলবো যে চুপচাপ না থেকে আপনি যেই ডাক্তারি পেশায় আছেন, আপনি যে চেম্বারে আছেন, আপনি রোগীদের মধ্যে ছড়িয়ে দেন, আপনি মাদ্রাসা শিক্ষিকা, আপনি মাদ্রাসা ছড়িয়ে দেন, আপনার প্রতিবেশী, প্রতিটা বাড়িতে আমরা এই দাওয়াতটা আমরা ছড়িয়ে দিই। সর্বশেষ আমরা যেটা করতে চাই, যে এরকম একটি কাউন্সিলিং সেন্টার আমাদের সন্তানদের জন্য আমরা প্রতিটা গ্রামে গ্রামে তৈরি করতে চাচ্ছি। আমরা <clears throat> দান কখনো কমে না, বরং বাড়ায়। সাদকা সম্পত্তি কমে না, বরং তা বাড়ায়। প্রতিদিন মাত্র 20 টাকা দান করে আপনি হাজারো মানুষের জীবন আলো ছড়িয়ে দিতে পারেন। ঠিক আছে, আমরা অভিভাবকরা সমাজ বুঝতেছি না যে আসলে কি করব। আমরা SQSF তাদেরকে সুন্দর আলোর পথে ফিরিয়ে আনার জন্য একটা ব্যবস্থা করেছি। এই উদ্যোগে কেন আপনি থাকবেন? যারা সমাজে সচেতন, দিনের প্রতি দরদ আছে, আল্লাহর সন্তুষ্টি পেতে চান, তাদের জন্য এই কাজটি সম্পূর্ণ কাজটি সুবর্ণ সুযোগ। আপনার অনুদান ও সহযোগিতায় হয়তো একজন আত্মহত্যা থেকে ফিরে আসবে, একটি পরিবার ভেঙে যাওয়া থেকে রক্ষা পাবে। আলহামদুলিল্লাহ, এটি একাধারে দাওয়াত, সমাজসেবা, সদকা জারিয়া সব একত্রে। তাহলে একই সাথে আমরা মানুষের জীবন বাঁচাচ্ছি, পুলিশের কাজ করছি, ফায়ার সার্ভিসের কাজ করছি, হসপিটালের কাজ করছি, কি বলে আইন আদালতের কাজ করছি।
জি।
একে মানে এট এ টাইম আমরা পুলিশকে সহায়তা করছি, হাসপাতালকে সহায়তা করছি, ফায়ার সার্ভিসকে সহায়তা করছি, করছি কিনা বলেন?
জি।
যখন মারামারি হানাহানি বন্ধ হয়ে যাবে তখন হাসপাতালে ভিড় কমবে কিনা, থানায় ভিড় কমবে কিনা, পুলিশের আদালতে ভার কমবে কিনা, এই যে আগুন লাগিয়ে দিচ্ছে শত্রুতামি করে, ফায়ার সার্ভিসের দৌড়াদৌড়ি কমে যাবে কিনা।
থানায় ভিড় কমবে, আদালত
তাহলে আমরা এমন একটা জায়গায় কাজ করছি যেই জায়গাটা আপনি যদি কাজ করেন তাহলে সমাজের সব জায়গায় কাজ করা হবে আলহামদুলিল্লাহ। এই জন্য এটাকে ছোটখাটো কোনো বিষয় না চিন্তা করে আমাদের সাথে আপনার জীবন, আমাদের প্রত্যেকের জীবনকে এখন থেকে সম্পৃক্ত করব। করলে আমার এই জীবন, আমরা যদি হাদিসের মধ্যে আছে, যখন একজন মানুষ অন্য মুসলমানের সহযোগিতায় লিপ্ত থাকে তখন আল্লাহ তাকে সাহায্য করে। তো আমাদের জীবনে প্রত্যেকের পরেশানি আছে না, বিভিন্ন সমস্যা আছে। তো আমরা যদি অন্যের কল্যাণ নিয়ে কাজ করি ইনশাআল্লাহ আমাদের কল্যাণ, আমাদের পেরেশানি কমে যাবে। এটা আল্লাহর ওয়াদা, আল্লাহ রসুলের ওয়াদা, ঠিক আছে? তো আমরা এরকম একটি কাউন্সিলিং ভ্রাম্যমাণ লাইব্রেরি তৈরি করব। এই লাইব্রেরিটা আমরা ইনশাআল্লাহ প্রতিটা গ্রামে গ্রামে তৈরি হবে। আমরা মানুষের মধ্যে সচেতনতা তৈরি করব। উপসংহার, SQSF counselling centre smart library একটি যুগোপযোগী দিন ভিত্তিক স্মার্ট কার্যক্রম যা মানসিক ও নৈতিক ও পারিবারিকভাবে সমাজকে গড়তে কাজ করছে। আসুন আজই স্বেচ্ছাসেবক হই অথবা মাসিক আপনি, অর্থাৎ তিনটা বিষয়, একটা হলো আপনি শ্রম সময় দিয়ে আমাদের সাথে যুক্ত হবেন, অথবা কিছু জান মাল, কিছু মাল খরচ করবেন। অর্থাৎ আমরা যদি আমাদের জান মাল সময় শ্রমকে যদি খরচ করি, এই কাজের সাথে সম্পৃক্ত হই, তবে আমাদের কাজটা কি হয়ে যাবে ইনশাআল্লাহ, বাস্তবায়ন হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমরা আমাদের অফিসে আমরা কথা বলছি, চমৎকার একটি বিজ্ঞাপন, একটা সংক্ষেপে এখানে আত্মহত্যা, হত্যা, পারিবারিক ধ্বংস আজ প্রতিটি গ্রামে ভয়াবহ মানসিক ও নৈতিক অবক্ষয়। অর্থাৎ আমরা যে আলোচনাটা করলাম সেই আলোচনার সারাংশটা এখন আলোচনা করছি সংক্ষেপে, যে আজ প্রতিটি গ্রামে ভয়াবহ মানসিক ও নৈতিক অবক্ষয়, পিতা সন্তানকে, সন্তান পিতাকে হত্যা করছে, স্বামী স্ত্রী একে অপরকে শত্রু ভাবছে, মানুষ হারাচ্ছে মানবতা। আমরা আমাদের নৈতিক মানবিক মূল্যবোধ হারিয়ে এই বালতির মতো সারা জীবন নৌকা বা পুকুর থেকে পানি নিয়ে বাসায় যেতে যেতে দেখি যে পানি শেষ হয়ে গেছে। অর্থাৎ আমাদের নৈতিক মূল্যবোধ, মানবিক মূল্যবোধ হারিয়ে গেছে। এখন আমরা কিভাবে সফল হবে সেটা আমরা করতে পারছি না। তো আমরা SQSF smart সমাধান 27,191টি গ্রামে স্মার্ট কাউন্সিলিং প্রোগ্রাম চালু। 1 লক্ষ তরুণ, 1 লক্ষ তরুণী স্বেচ্ছাসেবক প্রতিনিধি আমরা নিব, 1 লক্ষ দাতা সংগ্রহ আমরা করব। কেন আপনি যুক্ত হবেন? একটি প্রাণ রক্ষা, পুরো মানবতা রক্ষা, সূরা মাইদা, একটি সাদকা জারিয়া, দ্বীনি খেদমত, সামাজিক সেবা একসাথে। আপনার ছোট অনুদানে কাউকে বাঁচানো, কাউকে ফিরিয়ে আনা সম্ভব। যারা সময় বা টাকা দিয়ে দ্বীনের খেদমত আগ্রহী, এটা আপনার জন্য সুযোগ। আমাদের লক্ষ্য মানসিক, নৈতিক ও পারিবারিক সচেতনতা, স্মার্ট সমাজ করা। আপনি হন একজন স্বেচ্ছাসেবক অথবা দাতা অথবা শুভাকাঙ্ক্ষী, ঠিক আছে? এখনই যুক্ত হন SQSF ফাউন্ডেশনের সাথে। আজই আসুন, সমাজটাকে ফিরিয়ে আনি, আনি আলোতে, দয়া, সহানুভূতি, ইসলামের পথে। SQSF counselling centre and smart লাইব্রেরির পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এবং আমাদের এই সাইটটি আপনি ফেসবুকে গিয়ে শুধু SQSF লিখলেই পাবেন, গুগলে গিয়েও আপনি SQSF লিখলে পাবেন, এবং আপনি ইউটিউবে গিয়েও SQSF লিখলে পাবেন ইনশাআল্লাহ। তো আমাদের এই প্রোগ্রামের সাথে আপনি যুক্ত হয়ে আপনি আপনার জীবন, আমাদের জীবন, এই সমাজের জীবন, সুস্থ সমাজ বিনির্মাণে ভূমিকা রাখুন। এই দোয়া এবং কামনা করে আজকের এই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।